We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. দাদা আজকে সকালবেলা কাঞ্চন মল্লিক তিনি প্রচারে বেরিয়েছিলেন তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে দেখো উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম উনি আমার সঙ্গে যখন প্রচার হয়ে গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়াক্ট করছেন আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে একটা তো অন্য অন্য যা দিনগুলো তো প্রচার করবে সে তো কিছু করছে না আমাকে নির্বাচন করতে হচ্ছে মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই আমি সমষ্টিগত মানুষের জন্য আমি কোনো মানুষকে সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য মাঝে মাধ্যমে জানতে পারলাম সংবাদ মিডিয়ার মাধ্যমে যে আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি উত্তরপাড়া নবগ্রামে প্রচারের সময় ওখানকার যিনি বিধায়ক আছেন কাঞ্চন মল্লিক ওনাকে নিজের প্রচার গাড়ি থেকে উনি নামিয়ে দেন এটা বারম্বার আমরা দেখতে পাচ্ছি যে উনি তৃণমূল কার্যকর্তাদের সাথে কি ব্যবহার করছে। গৃহযুদ্ধ গোষ্ঠীদ্বন্দ্ব কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে তৃণমূলের নেত্রী দাবি করছে এটা উত্তর এটা সংবাদ মাধ্যমে এসছে আমার একটাই বক্তব্য এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি আজকে কাঞ্চনমল্লিক একজন নির্বাচিত বিধায়ক ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন এটা সংবাদ মাধ্যমের সূত্রে আমি শুনতে পাচ্ছি আমি তাই জন্য বলি তৃণমূল গৃহযুদ্ধে ভরে গেছে মানুষের কাছে আহ্বান করব যে দলের নেতা নিজের কার্যকর্তারেরই সম্মান করে না সে আপনাদের কি সম্মান করবে সে আপনাদের আবেগকে কি সম্মান করবে সে আপনাদের ভোটকে কি সম্মান করবে সে আপনাদের জন্য কি কাজ করবে আগামী দিন তার উপরে ভরসা রাখুন নরেন্দ্র মোদী যিনি বলেন যিনি প্রধানমন্ত্রী না তিনি প্রধান সেবক মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম সম্পদ